নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠান খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কারণ কর্কট নিয়ে আলোচনা করব। কর্কট রাশির বুধের সঞ্চার কেমন ফলাফল দিতে পারে সেটি নিয়ে আমরা বিশদে আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব। দেখুন, কর্কট রাশি চন্দ্রের রাশি, সেন্সিটিভ রাশি, টেনশন বেশি করে, পরিবারকে বেশি ভালোবাসে, কেয়ারিং করার ক্ষমতা বেশি, খুব বেশি কেয়ার করতে পারে কর্কট। তাই কর্কটের জাতক জাতিকা যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হয়, কর্কটের জাতক জাতিকা যদি স্বামী বা স্ত্রী হয়, প্রচুর কেয়ার পাবেন লাইফে। আর একটা জিনিস পাবেন, মাঝে মাঝে সে সন্দেহবাতিক হতে পারে। তো এই দুটো বিষয়ের প্রবণতা খুব বেশি। অ্যাকচুয়ালি কর্কট না আঁকড়ে ধরতে চায়, ছাড়তে চায় না, এত ভালোবাসে, অবিশ্বাস্য। কর্কটের মার্কারি ট্রানজিট কেমন? দেখুন, কর্কটের মার্কারি অষ্টমে যাচ্ছে। আপনারা অনেকে জানেন যে অষ্টম ভাব খুব সুবিধাজনক ভাব নয়, খুব সমস্যার জায়গা অষ্টম অনেক ক্ষেত্রেই আনে, অনেক ক্ষেত্রেই ডিস্টারবেন্স অষ্টম ভাবের থ্রু দিয়ে আমরা দেখেছি জীবনচক্রে আসে। এবং বিশেষ করে অষ্টমের প্রভাবে যে জায়গাটা সব থেকে বেশি প্রভাবিত হতে পারে আমি বলে দিই, সেটা হলো পরিকল্পনা। আজকে মার্কারি আপনার দ্বাদশপতি, মার্কারি আপনার তৃতীয় পতি অষ্টমে যাচ্ছে। আট বারোর কানেকশন এখানে একটি বিপরীত রাজ্য তৈরি করে। তাহলে এটা বলতে হয় তেসরা ফেব্রুয়ারি থেকে ইলেভেন্থ এপ্রিল এই যে সময়টা, এই সময়টা কিন্তু আপনার জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টাতে অনেক কিছু পরিবর্তন হবে, তবে টেনশন আসবে খুব, ফালতু চিন্তা, টেনশন, দুশ্চিন্তার মধ্যে থাকার প্রবণতা, এগুলো কিন্তু অনেক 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 বাড়তে পারে। সন্দেহবাতিকতার মাত্রাটা এই সময় বাড়তে পারে। ভালোগুলো বলবো যে এর ভালো দিক কি আছে, খারাপ দিকটা তো বলছি, যাতে সংশোধন করে নিতে পারি আমরা, যাতে সংশোধনযোগ্য জায়গা একটা তৈরি করা যায়। তবে খারাপ দিকও ডেফিনেটলি আছে। ভালো দিক থাকবে আর খারাপ দিক থাকবে না, তাই কি কখনো হতে পারে বলুন তো? খারাপ দিক আছে। এবং স্পেশালি যে জায়গাটা আমার মনে হয় সব থেকে বেশি চিন্তার বা দুর্ভাবনার বা দুশ্চিন্তার, সেটা হলো এই পার্টিকুলার গ্রহ সংযোগের প্রভাবে আপনার জীবনচক্রে একটা বড় সমস্যা কিন্তু আসতে পারে। রং প্ল্যানিং, ভুল পরিকল্পনার জায়গা কিন্তু জীবনচক্রে আসার সম্ভাবনাটা অনেক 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 বেশি বেড়ে যেতে পারে। তবে যারা কোনো ক্লেম করেছেন, মেডিক্লেম, অন্য কোনো ক্লেম যারা করেছেন, তাদের কিন্তু সাডেনলি এই জায়গাটা বেটার দিকে যেতে পারে। শেয়ার মার্কেট করতেন, হিউজ ইনভেস্টমেন্ট করেছিলেন, লস হয়ে গিয়েছে, এখন কনফিউজড কি করা যায় বুঝতে পারছেন না, এরকম চিন্তা ভাবনা যাদের মধ্যে রয়েছে তারা পজিটিভ জায়গা জীবনচক্রে পাবেন। নতুন করে আবার শুরু করার যে ক্ষমতাটা সেটা লাভ করবেন। প্রচুর পরিমাণে লাভ হবে রিসার্চে। যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু বলতে পারি। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে প্রচুর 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 পজিটিভিটির জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দিন শেষে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জায়গাটা আপনার জন্য ভালো, প্রকৃত অর্থেই ভালো। এবং বিদেশে যাওয়ার জন্য ভালো সময়, রিসার্চের জন্য কিন্তু, I repeat, research and ডেভেলপমেন্টের জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের নিঃসন্দেহে একটা ভালো সময়। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য নিঃসন্দেহে একটা পজিটিভ টাইমিং আসতে চলেছে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য যারা পরিকল্পনা করছেন তাদের জন্য নিঃসন্দেহে একটা ভালো সময় কিন্তু আসতে চলেছে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেকটাই সুখের জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। এতটুকু কিন্তু অগ্রগতির অবকাশ আপনার জীবনচক্রে কিন্তু আছে, এটুকু বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং আমি মনে করি এই সময়ে ভুল প্রেমে পড়তে পারেন। কথাটা হয়তো কর্কটের খারাপ লাগবে যে দাদা এত কিছু ভালো শোনাচ্ছিলে, হট করে এই খারাপ কথাটা কেন? আরে বাবা, যেটা আছে সেটা তো বলতে হবে। ওভার থিঙ্কিং আপনার জীবনে নেগেটিভিটি আনতে পারে এই ট্রানজিটে, তাই ওভার থিঙ্কিং এই ট্রানজিটে মোটেই করবেন না। যারা গোপন কোনো ডিপার্টমেন্টে আছেন, যেমন বিভিন্ন রকম হয়, বিভিন্ন অর্গানাইজেশন আছেন, সেই গোপন অর্গানাইজেশনগুলিতে যারা চাকরি করেন, এথিক্যাল হ্যাকিংয়ের সাথে যারা যুক্ত আছেন বা সোসো বিষয়ে যারা যুক্ত রয়েছেন, তাদের এই টাইমটা ভালো যাবে। তবে পার্টনারশিপে কোনো কাজ নয়।
পার্টনারশিপে কাজ এই সময় করা মানেই অসফলতা, পার্টনারশিপে কোনো কাজ এই সময় করা মানেই লস হওয়া, পার্টনারশিপে কোনো কাজ এই সময় করা মানেই নেগেটিভ ভাইবস পাওয়া। তাই পার্টনারশিপে কাজ করলে লস হবে, পার্টনারশিপে কাজ করলে অর্থদণ্ড হবে, এটা মনে রাখবেন, করবেন না এই সময়। নতুন করে পার্টনারশিপের কাজ শুরু করাটাও আপনার জন্য বিশেষ সুবিধাজনক হবে না। নতুন করে পার্টনারশিপের কোনো কাজ করার দরকার নেই, I repeat. নতুন করে পার্টনারশিপে কোনো ইনভেস্টমেন্ট করা দরকার নেই, I repeat. সেগুলো করলে যে আপনার প্রবলেম বেড়ে যাবে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি যতদূর বোঝা যায় বোঝার চেষ্টা করছি। আবেগ দিয়ে এই সময় কোনো সিদ্ধান্ত নয়। ওভার থিঙ্কিং আপনার সমস্যার বিশেষ কারণ হতে পারে। সন্দেহ করুন, বাট ওভার নয়। ওভার সন্দেহ, অতিরিক্ত সন্দেহবাতিকতা আপনার সম্পর্কটাকে নেগেটিভ করে দিতে পারে। তবে অনেক ক্ষেত্রে আমি বলে দিই, পিএইচডি যারা করছেন, পোস্ট ডক করছেন যারা, বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের বিভিন্ন পর্যায়ক্রমিক বিষয়ে যারা যুক্ত রয়েছেন, এই জায়গাটা কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে আমাদের নিয়ে যেতে সহযোগিতা করবে। যদি প্রপারলি আমরা চেষ্টা করি, আমাদের চেষ্টা কিন্তু নষ্ট হবে না। প্রপারলি যদি আমরা চেষ্টা করি, আমরা বেটার দিকে যেতে পারব। মার্কারির ট্রানজিট আমাদের জীবনচক্রে খুব বেশি ইম্পর্ট্যান্ট, আমি বলে দিই। মার্কারি ট্রানজিট ভালো কিছু ভাবতে শেখাবে, নেগেটিভ ভাইবস থেকে বেরোতে সহযোগিতা করবে। এই মুহূর্তে যদি রিসার্চের পরিকল্পনা করতে পারেন, এই মুহূর্তে যদি অন্য কোনো পরিকল্পনা করতে পারেন, আমার মনে হয় বেটার। আর একটা কথা মাথায় রাখবেন, দেখুন ল রিলেটেড ঝামেলায় যারা কর্কট আছেন, মানে আইনি জটিলতায় আছেন বা অন্য কোনো ঝামেলায় যারা রয়েছেন, সেই ঝামেলা থেকে ধীরে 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 বেরোনোর সংযোগ কিন্তু চলে এসেছে। তবে আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে মিসগাইডেড হচ্ছেন, মেডিকেলি কিছু কিছু ক্ষেত্রে মিসগাইডেড হচ্ছেন, কোথাও যেন গিয়ে আইনি বিষয়গুলো নিয়ে কোথাও কোথাও গিয়ে একটা মিসগাইডেন্স আসছে। তো এই জায়গাটাকে ম্যানেজ করুন, ম্যানেজ করে পথ চলুন, এটা দরকার। এটা যত বেশি ম্যানেজ করতে পারবেন তত ভালো জায়গা তৈরি করতে পারবেন বা তৈরি করার প্রবাবিলিটিস দেখতে পারবো। আর একটা কথা বলতে হয়, যাদের একাডেমিকে গ্যাপ এসছে, পড়াশোনা রদ হয়ে গেছে, ছেদ হয়ে গেছে, কোনো কারণবশত হতেই পারে না, জীবনে চলতে গিয়ে পড়াশোনা রদ হবে, পড়াশোনা ছেদ হবে, পড়াশোনা থেমে যাবে, এটা স্বাভাবিক। অনেকের ক্ষেত্রেই এত লাইবিলিটিস ছোটবেলায় চলে আসে, তারা পড়াশোনাটাকে চালাতে পারেন না, অন্যান্য ধরনের কিছু নেগেটিভ জায়গা জীবনচক্রে চলে আসে। তো এই জায়গাগুলো কিন্তু আস্তে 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 পজিটিভ দিকে নিয়ে যেতে পারে আপনাকে, এটুকু প্রতিশ্রুতি আমি আপনাকে দিতে পারি।
লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এই ধরনের বিষয়গুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। অসৎ বন্ধু থেকে এই সময় দূরে থাকার চেষ্টা করবেন। অসৎ বন্ধুর কারণে কিছু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, জড়িয়ে পড়ার মতো যোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।